তো এখন যে কাজটা আছে সেই কাজটা হলো, এই যে ডাইনিংটা দেখছেন, এই ডাইনিংটা খোলা আছে, মানে এইটা হচ্ছে ওপরে ফিটিং হবে। তো পার্টির বাড়িতে গিয়ে ফিটিং হবে, এখন সম্পূর্ণ পালিশ হয়ে যাবে। তারপরে ওনার সাথে এই ড্রেসিং টেবিলটা আছে, এই ড্রেসিং টেবিলটা আছে। আর ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি হালকা করে, এমন ডিজাইন যেটা আছে এইরকম ডিজাইন আছে। পালিশের কাজ সম্পূর্ণ বাকি আছে। এই যে ডাইনিংয়ের ট্রে, আর এর সঙ্গে যে চেয়ারটা হচ্ছে সেটা হচ্ছে এই ডিজাইনের চেয়ারটা আছে, এটা 4 পিস আছে। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর এই অনেকদিন পর কাজে এসেছে। একটু হাই করে দে, তুই অনেকদিন পর এসেছিস। হ্যাঁ <laughs> অনেকদিন পর। ক মাস হবে? 5 মাস হবে? পয়লা বৈশাখ আসেনিস তো? তারও আগে থাকতে। হ্যাঁ, তো যা ও শরীর খারাপ হয়ে গেছিলো, যে কারণে আসে না। কি হবে, এই অল্প বয়সের ছেলেদের এখন যা নেশা। আর এই হালকা রোদ আছে, বৃষ্টিও হচ্ছে সাথে। আর এই সকালবেলা এই যে সব খুলে দেওয়া হয়েছে। আবার এই ডাইনিংটা আজ শনিবার দিনে এই ডাইনিংটা নিয়ে আসা হয়েছে। এই যে ডাইনিংটা দেখছেন, এই ডাইনিংটা শনিবার দিনে নিয়ে আসা হয়েছে। চলুন এখন আপাতত এই কাজগুলো করতে থাকি, তারপরে দেখি কি কাজ হয় ফের নতুন করে। এখন আপাতত এইটাই আছে, এরপরে আর একটা অর্ডার আছে, সেটা হলো এই ডাইনিংটা অর্ডার আছে। এরপরে আর কোনো ডাইনিংয়ের বা চেয়ারের কোনো রকম কিছু কাজের অর্ডার নেই। যদি নতুন করে অর্ডার কিছু পড়ে তাহলে পরে কাজ ফের হবে, নাহলে এই দুটো কাজই এই সপ্তাহের মধ্যেই কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব। এটা এই সপ্তাহে কমপ্লিট করার চেষ্টা হবে, আর বাকি ওটা দেখা যাক, ওটার ক্ষেত্রে আরও একটু টাইম নেওয়া হবে। এই ডাইনিংটা এখন ঘষা হচ্ছে, দেখছেন এখন ভালো করে ঘষা হচ্ছে, যাতা তারাও ঘষা হচ্ছে না, ভালো করে ঘষা হচ্ছে একদম, দেখছেন এগুলো আরেকটু ঘষা হবে। এই যে স্মুথ ভাব এসে গেছে, এত সুন্দর ঘষা হয়েছে। এটা এখন পুরো ঘষা হবে। আজকে হচ্ছে দ্বিতীয় দিন। আর ওটা হলো ওর বেড়ি। আর এই যে এটা এখন পুটিন লাগানো হচ্ছে সকাল থেকে। কালকে ঘষা হয়েছিল, কালকে ঘষার পর ফের আজকে ঘষা হয়েছে, ঘষে এখন এই সবে পুটিন ধরবে। ওই যে পুটিন ওখানে আছে, পুটিন ধরবে। আর সামনে এই যে ডাইনিং আছে, এটাও আমাদেরই কারখানার ডাইনিং, মানে উনি নিয়েছে। যে দেখতে এটা এরকম সুন্দর, এর পালিশের কালারটা একটু কালচে টাইপের হয়েছে। আর এখন সব যত যাচ্ছে সব প্যাসেঞ্জার, ডেলি প্যাসেঞ্জারই এগুলো সব। পুটিন লাগানো চালু। আজকে আরেকবার কারখানায় যাব, কারখানায় গিয়ে আপনাদের কারখানায় যাব, কারখানায় গিয়ে দেখাবো একটা ড্রয়ার সিস্টেম সোফা সেট, পুরো সেট আছে, ওই সেটটা পুরো দেখাবো, তো সঙ্গে থাকুন। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এটারও ঘষা কমপ্লিট হয়ে গেছে একদম, দেখছেন পরিষ্কারভাবে ঘষা আছে, উপর নিচে একদম ভালো করে ঘষা হয়েছে। সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত ঘষেছে, এখন বাজছে 1:30।
এই একটা ডিজাইন আছে সোফার, তো এটা ড্রয়ার সিস্টেম আছে, এটা আছে ড্রয়ার সিস্টেম। এই যে, হ্যাঁ, এই যে এটা খুলে চলে আসবে। দেখেন ঠিক কতটা লম্বা, এতটা লম্বা, এটা এর ঢুকে চলে যাবে। আর এখানে কোনো ডিজাইন নেই, এইটা উপরে ডিজাইন আছে। এইটার একটা সোফার ডিজাইন আছে, সেই ডিজাইনটাকে এইটাকে কপি করা হয়েছে, তো ওটারও আমি ডিজাইনটার পাশে দিয়ে দেবো। এটা হচ্ছে 1 সিটার। আর ওখানে যে ডিজাইনটা আছে মাথাটা যেটা, এটা কারখানার ব্যাপার তো, কাপড় চাপড় সব ঝোলে। তো এই যে ডিজাইনটা আছে এই সেম ডিজাইন, কিন্তু এইটা যে লম্বা করা হয়েছে এতটা লম্বা নয়, একটু শর্ট থাকে এই ডিজাইনটা। ওই ডিজাইনটা আমি পাশে ছবিটা দিয়ে দেবো, ওইটা থেকে কপি করা হয়েছে। আর এটা হচ্ছে 3 সিটার, ওটা দেওয়ার দরকার নাই, এইখানে হয়ে আছে, এইখানে খালি জালিটা লাগানো নাই, এই জালিটা যাবে ওখানে। এই যে ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনটা এইভাবে এখানে বসে যাবে, এইভাবে এখানে বসে যাবে। তো কাটিং ফাটিং হয়ে তবে বসবে। এটারই কপি করা হয়েছে এটা। আর এইটা হচ্ছে আপনার সামনের পজিশনটা, এটা যে আছে এটা সামনের পজিশনটা। আর ঠিক নিচে আছে এই একই ডিজাইন, কিন্তু ছেড়ে ছেড়ে করা। এইটা যে একদম পুরো লম্বা করা আছে, একদম পরে একদম এদিক থেকে মাথা থেকে মাথা করা আছে, এটা ওখানে পর্যন্ত নয়, শুধু সিম্পল এটাকে তুলে নেওয়া হয়েছে, একটা একটা করে করে দেওয়া হয়েছে। আর এটাও হচ্ছে ডয়ের, এই দেখেন এটা দুটো ডয়ের আছে, এটা একটা ওটা একটা। আর এটা হচ্ছে ফলস বিট, এটা হচ্ছে ফলস বিট। তো এটাকে ভালো করে এ করা আছে, কেননা এটা ধরে এইটা এখন আমি ধরে টানছি, কিছু হচ্ছে না, তো এটা ভবিষ্যতেও কিছু হবে না। এটা এরকম চলে গেল। আর এখানে যখন এটা কোরা যাবে, এটা এই মালটা বর্ধমানে যাবে, তবে কোরাই যাবে। এবারে ও নিয়ে গিয়ে পালিশ গদি যা দরকার সব ওখানে করে নেবে। এমনকি এইখানে যেটা প্লাই দেওয়া আছে, এখানে এটা কাঠ দেওয়া আছে, এটা এইভাবে রাখা আছে, তাই দেখা যাচ্ছে যতটা, এটা পুরো কাঠ আছে একদম ওখান থেকে নিয়ে এইখান পর্যন্ত লম্বা, একটাই কাঠ আছে। 4 ইঞ্চি 4 ইঞ্চি 5 ইঞ্চি জয়েন্ট পড়েছে। তো সিম্পল এইরকম ডিজাইন। আর আপাতত আমি দেখি ওরা কে কি কাজ করছে। ও ডাইনিং তৈরি হচ্ছে। এই ঘরে কারিগর সব গেল কোথায়? এরা যে দুজন আছে, স্বাধীন আর অজয় এসছে যে, স্বাধীন আর অজয় এসছে যে বলছে, আসে না? তাহলে ভাগনা কিসের খরচা চাইছে বলছে? এগুলো সব চেয়ারের পায়া, এগুলো সব সামনে চেয়ারের পায়া, এগুলো সব। এটা হচ্ছে রসগোল্লা, দেখেন রসগোল্লার ডিমান্ড দেখেন, সব থেকে বেশি বিক্রি হয় এই চেয়ারটা, যার জন্য এটা আমাদের হিউজ হয়, কন্টিনিউ হতেই থাকে, শেষ হবার আগে আবার নতুন করে ধরিয়ে দেওয়া হয়। আর এগুলো সব ওই চেয়ারের সামনের পায়াটা যাবে।
আর এটা হচ্ছে ডাইনিং, এটা এই অবস্থায় আছে। এরও ছবিটা আমি সাইডে দিয়ে দেবো, দেখতে কেমন লাগে। সেই ডাইনিংটা তৈরি হচ্ছে। আর এখানে কি বাংলাদেশের খবর দেখছো নাকি?